হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আমরা বাংলাদেশের বর্তমানে চলে থাকা কোটা আন্দোলন নিয়ে আলোচনা করব। তো তার আগে আমরা জানব যে কোটা আসলে কি বা কোটা আন্দোলনের সূত্রপাত কিভাবে হয়েছিল এবং কোটা আন্দোলনের কারণ এবং তার ফলাফল নিয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে আমরা জানব যে কোটা আসলে কি। তো বাংলাদেশে কোটা বলতে সরকারি চাকরি ও শিক্ষা প্রতিষ্ঠানে বিশেষ সুবিধা প্রাপ্তির জন্য নির্দিষ্ট কোটার ব্যবস্থা বোঝায়। তো এই কোটা বিভিন্ন সংরক্ষিত শ্রেণীর জন্য বরাদ্দ করা হয়, যেমন বাংলাদেশের মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য কোটা, তাছাড়া নারী কোটা, আদিবাসী কোটা, পদ্মা সেতু ক্ষতিগ্রস্ত এলাকার কোটা, প্রতিবন্ধী কোটা, এগুলি হচ্ছে কোটা ব্যবস্থা। তো এই কোটা ব্যবস্থা সামাজিক ন্যায় বিচার ও সমতা প্রতিষ্ঠার লক্ষ্যে প্রণীত হলেও সময়ের সাথে সাথে এর পুনর্বিবেচনার প্রয়োজনীয়তা উঠে এসেছে। এই জন্য বিভিন্ন সময়ে এর বিরুদ্ধে আন্দোলন ও বিতর্ক হয়েছে, যা প্রথাগত নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা ও মেধার ভিত্তিতে নিয়োগের দাবির প্রতিফলন ঘটায়। তো বাংলাদেশে কোটা আন্দোলনের সূত্রপাত কিভাবে হয়? তো বাংলাদেশে কোটা আন্দোলনের সূত্রপাত হয় 2018 সালে। এর প্রধান কারণ ছিল সরকারি চাকরিতে বিদ্যমান কোটা পদ্ধতির সংস্কার ও সমতা প্রতিষ্ঠার দাবি। বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আন্দোলনের সক্রিয় ভূমিকা পালন করে। এই আন্দোলনের মূল কারণ ছিল, আন্দোলনকারীরা দাবি করেছিলেন যে বিদ্যমান কোটা পদ্ধতির কারণে অনেক মেধাবী ছাত্রছাত্রী সরকারি চাকরি থেকে বঞ্চিত হচ্ছেন। সরকারি চাকরির মোট শূন্য পদের 56% কোটা সিস্টেমের আওতায় ছিল, যা আন্দোলনকারীদের মতে খুব বেশি ছিল। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে কোটার ভিত্তিতে চাকরি পাওয়া প্রার্থীদের যোগ্যতা ও দক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। বিভিন্ন কোটা বৈধতা ও প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন উঠেছে, বিশেষ করে মুক্তিযোদ্ধার সন্তানদের কোটা নিয়ে। তো 2018 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ব্যাপকভাবে রাস্তায় নেমে আসে। তারা কোটা সংস্কার চাই স্লোগান দিয়ে আন্দোলন শুরু করে। তাদের দাবি ছিল সরকারি চাকরির ক্ষেত্রে বর্তমান কোটা 56% থেকে 10% করা, অর্থাৎ 56% রিজার্ভেশন থেকে 10% নিয়ে আসা। কোটার যোগ্য প্রার্থী পাওয়া না গেলে মেধা তালিকা থেকে শূন্য পদে নিয়োগ দেওয়া, সরকারি চাকরিতে সবার জন্য অভিন্ন বয়সসীমা নির্ধারণ করা, কোটায় কোনো ধরনের বিশেষ পরীক্ষা না রাখা, চাকরির নিয়োগ পরীক্ষায় একাধিকবার কোটার সুবিধা ব্যবহারের সুযোগ বন্ধ করা। তো এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা 11 এপ্রিল 2018 সালে সংসদে ঘোষণা করেন যে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করা হবে। এরপরে 2018 সালের জুলাই মাসে বাংলাদেশ সরকার কোটা ব্যবস্থা বাতিলের সিদ্ধান্ত নেয় এবং একটি নতুন নিয়োগ নীতিমালা প্রণয়নের ঘোষণা দেয়। কিন্তু 2024 সালের 5 জুন বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ কর্তৃক 2018 সালের 4 অক্টোবর সরকারি চাকরিতে নারী কোটা 10%, মুক্তিযোদ্ধা কোটা 30%, জেলা কোটা 10% বাতিল করে সরকার কর্তৃক জারি করা অভিপত্র অবৈধ ঘোষণা করার পর কোটা পদ্ধতির সংস্কার আন্দোলন 2024 সালে নতুনভাবে আলোচনায় আসে এবং দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা গণতান্ত্রিক আন্দোলন শুরু করেন। এর পরিপ্রেক্ষিতে দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত 14 জুলাই 2024 ইংরেজি তারিখে কোটা নিয়ে গণভবনে বললেন, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা না পেলে তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? আমার প্রশ্ন দেশবাসীর কাছে, রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না? অপরাধটা কি? তো এই মন্তব্যের প্রতিবাদে গোটা দেশে ছাত্র আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়ে যায়। প্রধানমন্ত্রীর মন্তব্যের প্রতিক্রিয়া হিসেবে শিক্ষার্থীরা ব্যঙ্গ করে, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, সরকার সরকার, চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, এইসব স্লোগান ব্যবহার শুরু করে এবং তারা আন্দোলন অব্যাহত রাখে। এই আন্দোলনের মূল দাবি ছিল সরকারি চাকরিতে কার্যকর বর্তমান কোটা পদ্ধতি বাতিল করা, অনগ্রসর গোষ্ঠী ও বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের ন্যায্য হারে কোটা প্রদান, কোটা সর্বোচ্চ 5% নামিয়ে সংসদে নতুন আইন পাশ করা। তো এই হচ্ছে 2024 সালের কোটা আন্দোলনের মূল দাবি। 2024 সালের এই কোটা আন্দোলন এখনও অব্যাহত রয়েছে। সরকারি হিসেব মতো প্রায় 6 জন শিক্ষার্থী মৃত্যুদণ্ড হয়েছে, অর্থাৎ তারা পুলিশের গুলিতে নিহত হয়েছেন বা অন্যান্যভাবে তারা নিহত হয়েছেন। তাছাড়া কয়েকশো শিক্ষার্থী আহত হয়েছেন তারা হসপিটালে। তো এইসব নিয়েও কিন্তু বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে ব্যাপকভাবে আন্দোলন করছেন তারা তাদের অধিকার পাওয়ার জন্য। কিন্তু এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো ধরনের আশ্বাস প্রদান করা হয়নি। তো দেখা যাক কীরকম হয়। কিন্তু বাংলাদেশের এই কোঠা আন্দোলন সারা দেশ জুড়ে অব্যাহত রয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।